Sol y arena, oh so bright. Baila conmigo toda la night.
কেমন আছেন? আশা করছি খুব ভালো আছি। তো পেলিং ঘুরতে এসে গান থেকে খুব সুন্দরভাবে দেখা গেছে কাঞ্চনজঙ্ঘা। কেমন আছেন?
সব ভালো আছি।
তো আমার যে ভিউয়ার্স আছে, তো তারা জানতেই চায় যে কোথায় ছিলাম আমি, কোথায় ছিলাম আর কোথায় থাকলে তারা সেফ থাকবে।
হুম। এটা আপার পেলিং, একদম পুলিশ স্টেশনের সামনে, hotel Ladakh house, Pelling, Ladakh house, Upper Pelling.
হ্যাঁ হ্যাঁ, hotel Ladakh house. তো খুব সুন্দর নাম হোটেল লাদাখ হাউস। দেখতেই পাচ্ছেন যে হোটেলটা কতটা বড়। তো আমি দেখাবো কাঞ্চনজঙ্ঘা, এই যে সামনেই কাঞ্চনজঙ্ঘা পাহাড়, এত সুন্দর একটা পরিবেশ। এই হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনাদের এখানে আসলে খাওয়া দাওয়া কি বাইরে থেকে করতে হবে না এখানে ব্যবস্থা আছে?
না, হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু। হোটেলে খাওয়া দাওয়া হয়, বাঙালি, চাইনিজ সব কিছু হয় এখানে।
তো খাওয়া দাওয়া এখানে অসুবিধা হবে না, তিন বেলা খাওয়া দাওয়া পাওয়া যাবে।
খাওয়া দাওয়া, হ্যাঁ।
হুম,
সকালে ব্রেকফাস্টও হয়, লাঞ্চ হয়, ডিনার হয়, সব কিছু হয়।
হ্যাঁ, হুম হুম, সব ঠিক আছে। চলো, তোমার নাম?
নাম আমার জয় মণ্ডল।
জয় মণ্ডল। আর এই দাদা কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। চলো।